ভারতের একটি অন্যতম রাজ্য হল আসাম, আর আসামের মুখ্যমন্ত্রী হলেন আসাম সরকারের প্রধান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূগোল পাঠশালার এই পর্বে আমরা আসামের মুখ্যমন্ত্রীদের সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ধারণা এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব। আসামের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন গোপীনাথ বরদৈলে। কার্যকাল শুরু করেন 11ই ফেব্রুয়ারি 1946 সালে। কার্যকাল শেষ করেন 6ই আগস্ট 1950 সালে। মেয়াদ ছিল 4 বছর 5 মাস 26 দিন। দল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের মুখ্যমন্ত্রী হলেন বিষ্ণুরাম মেধি। কার্যকাল শুরু করেন 9ই আগস্ট 1950 সালে। কার্যকাল শেষ করেন 27শে ডিসেম্বর 1957 সালে। মেয়াদ ছিল 7 বছর 4 মাস 18 দিন। দল ভারতীয় জাতীয় কংগ্রেস। অসমের পরবর্তী মুখ্যমন্ত্রী হলেন বিমলা প্রসাদ চলিহা। কার্যকাল শুরু করেন 28শে ডিসেম্বর 1957 সালে। কার্যকাল শেষ করেন 6ই নভেম্বর 1970 সালে। মেয়াদ 12 বছর 10 মাস 9 দিন। দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের মুখ্যমন্ত্রী হলেন মহেন্দ্র মোহন চৌধুরী। কার্যকাল শুরু করেন 11ই নভেম্বর 1970 সালে। কার্যকাল শেষ করেন 30শে জানুয়ারি 1972 সালে। মেয়াদ 1 বছর 2 মাস 19 দিন। দল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের মুখ্যমন্ত্রী হলেন শরৎচন্দ্র সিংহ। কার্যকাল শুরু করেন 31শে জানুয়ারি 1972 সালে। কার্যকাল শেষ করেন 12ই মার্চ 1978 সালে। মেয়াদ ছিল 6 বছর 1 মাস 12 দিন। দল ভারতীয় জাতীয় কংগ্রেস। আসামের পরবর্তী মুখ্যমন্ত্রী হলেন গোলাপ বরবরা। কার্যকাল শুরু করেন 12ই মার্চ 1978 সালে। কার্যকাল শেষ করেন 4 সেপ্টেম্বর 1989 সালে। মেয়াদ ছিল 1 বছর 5 মাস 23 দিন। দল জনতা পার্টি।
অসমের পরবর্তী মুখ্যমন্ত্রী হলেন যোগেন্দ্রনাথ হাজারিকা। কার্যকাল শুরু করেন 9 সেপ্টেম্বর 1989 সালে। কার্যকাল শেষ করেন 11ই ডিসেম্বর 1989 সালে। মেয়াদ ছিল 3 মাস 2 দিন। দল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের মুখ্যমন্ত্রী হলেন সৈয়দা আনোয়ারা তৈমুর। কার্যকাল শুরু করেন 6 ডিসেম্বর 1980 সালে। কার্যকালের শেষ করেন 30শে জুন 1981 সালে। মেয়াদ 6 মাস 24 দিন। দল ভারতীয় জাতীয় কংগ্রেস। আসামের পরবর্তী মুখ্যমন্ত্রী হলেন কেশবচন্দ্র গৈগী। কার্যকাল শুরু করেন 13ই জানুয়ারি 1982 সালে। কার্যকাল শেষ করেন 9ই মার্চ 1982 সালে। মেয়াদ 1 মাস 24 দিন। দল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের মুখ্যমন্ত্রী হলেন হিতেশ্বর শইকিয়া। কার্যকাল শুরু করেন 27শে ফেব্রুয়ারি 1983 সালে এবং 30শে জুন 1991 সালে। কার্যকাল শেষ করেন 23শে ডিসেম্বর 1985 সালে এবং 22শে এপ্রিল 1996 সালে। মেয়াদ 2 বছর 9 মাস 26 দিন এবং পরের টার্মে 4 বছর 9 মাস 23 দিন। দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। অসমের পরবর্তী মুখ্যমন্ত্রী হলেন প্রফুল্ল কুমার মহন্ত। কার্যকাল শুরু করেন 24শে ডিসেম্বর 1985 সালে এবং 15ই মে 1996 সালে। কার্যকাল শেষ করেন 27শে নভেম্বর 1990 সালে এবং 17ই মে 2001 সালে। মেয়াদ ছিল 4 বছর 11 মাস 3 দিন এবং 5 বছর 2 দিন। দল ছিল অসম গণপরিষদ। পরের মুখ্যমন্ত্রী হলেন ভূমিধর বর্মন। কার্যকাল শুরু করেন 22শে এপ্রিল 1996 সালে। কার্যকাল শেষ করেন 14ই মার্চ 1996 সালে। মেয়াদ 1 মাস 4 দিন। দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের মুখ্যমন্ত্রী হলেন তরুণ গগৈ। কার্যকাল শুরু করেন 17ই মে 2001 সালে এবং শেষ করেন 24শে মে 2016 সালে। মেয়াদ ছিল 15 বছর 6 দিন। দল ভারতীয় জাতীয় কংগ্রেস।
অসমের পরবর্তী মুখ্যমন্ত্রী হলেন সর্বানন্দ সোনোয়াল। কার্যকাল শুরু করেন 24শে মে 2016 সালে। কার্যকাল শেষ করেন 10ই মে 2021 সালে। মেয়াদ 4 বছর 351 দিন। দল ভারতীয় জনতা পার্টি। অসমের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন হিমন্ত বিশ্ব শর্মা। কার্যকাল শুরু করেন 10ই মে 2021 সালে। ইনি বর্তমানে অসমের মুখ্যমন্ত্রীর পদটি অলঙ্কৃত করে রয়েছেন। দল হল ভারতীয় জনতা পার্টি। সকল সুপ্রিয় দর্শক মণ্ডলীর কাছে অনুরোধ, আপনি যদি ভূগোল পাঠশালায় প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলটিকে এগিয়ে যেতে সহযোগিতা করুন। ধন্যবাদ।